মুসলিম এক রাজা ছিল নাম ভুলে গেছি আমার মনে আসতেও শুরু হওয়ার কারণে লিখতেছে সমস্ত গভর্নরদের কাছে যে বান্ডারের খানা পাবলিককে দিতে থাকো কিন্তু বান্ডার কয়দিন চলে রাজার গোলাও তো একদিন শেষ হয় তো রাত্রে বাদশা চিন্তা করতেছে আর খাদেমে পাও টিপতেছে বলতেছে যাহা আপনি এমন করেন কেন বলছে ঘুমা সেনারে রে রাজ্যে দুর্ভিক্ষ চলতেছে খাওয়া জানি কখন যায় কি জানি তো খাদেম বলতেছে যাহাপনা অবয় দিলে একটা কাহিনী শোনাবো শোনা তখন এক ইচ্ছা শুনাইছে যে শিয়াল একদিন সফরে যেতে ছিল আর কি তার কাছে ছোট বাচ্চা ছিল বাচ্চা নিয়ে সফরে যায় কি করে সে বাপসে যদি বুঝায় সোজায় সিংহের কাছে রেখা যেতে পারি তাহলে ওনার চেয়ে তো শক্তিশালী জঙ্গলে আর কেউ উনি তো রাজা ঠিক না যা বলছে যে আমি যদি আপনার কাছে রেখা যেতাম তাহলে নিজেকে কি নিজেকে চিন্তা ভাবতে পারতাম আমি চিন্তা আমার কোনো চিন্তা নেই নিরাপদে আছে ঠিক না তো সিংহ বলতেছে ঠিক আছে রেখা যাবি রেখা যা তো সিংহ সারাদিন এটার পিঠে বসায় আলিত পিঠের উপরে তো জাগার অভাব নাই ঠিক না সিংহ তো সিংহই ঠিক না আর ও পিঠে বসা সারা বাগান ভরতো একদিন ইগল দেখছে ইগল যে সিং এর পিঠে তো বাচ্চা ইগল বাজ বড়টা আর যখন ঘন্টায় গতি থাকে জানেন হম তিনশো কিলোমিটার ওর গতি থাকে যখন ছো মারে ও দেখছে সিং পিঠে বাচ্চা ও ছুমায় দাঁড়িয়ে গেছে আইসে কয়েকদিন পরে শিয়ালনি গেছে রাজার কাছে আমার বাচ্চা কোটা তো ই এসে তাহলে আপনার কাছে রেখে লাভ কি তো বলতেছে শুন যদি জঙ্গলের কোন প্রাণী নিত বা জমিনের কেউ নিত তাহলে তুই বলতে পারতি তাইলে আমি দেখা দিতাম আমার ভিতরে কি আছে না জঙ্গলের কেউ নিছে না জমিনের কেউ নিছে এটা তো আকাশের ঠিকাছে আমি কি করবো বলছে যে দুর্ভিক্ষ তো জমিনের না তুমি ভান্ডার দিয়ে কি করবা দুর্ভিক্ষ তো ওইখানের বাদশাহ জ্ঞানী ছিল কয়েশ্বর বিশ্বাস যায় না আমার পুজো করে এসা যায় পড়ছে এক কান্না দিছে সকালে বৃষ্টি আর বৃষ্টি